আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন দর্শক এই রমজান মাস আসলেই মসজিদ থেকে দেখা যায় সাহারি খাওয়ার জন্য অনেক বেশি ডাকা ডাকি করে দর্শক আজকের ভিডিওতে আমরা জানব সাহারি খাওয়ার জন্য ডাকা ডাকি করা কি জায়েজ আছে নাকি জায়েজ নেই আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আই বলছি ভিডিওটিকে বেরিয়ে যাবেন না তো দর্শক এই বিষয়ের উপরে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত আমরা জানবো তো দর্শক চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি শুনে আর মাত্র 5 মিনিট বাকি আছে এই কথা বলার রাসূলুল্লাহর মসজিদ থেকে

সারা পৃথিবীর সব মুসলমান একত্রিত হয়ে একজন সাহাবি মোহাম্মদ রসুলকে দিতে পারবে না সাহারির সময় শুরু হইলে মাইকে মাইকে গান গাওয়া গজল গাওয়া এটা আরেক বেদাব মাইকে মাইকে এইভাবে গান গাওয়া গজল গাওয়া এমনি একবার দুইবার ডাকতে পারে মানুষকে ওঠার জন্য সাহারির সময় হয়েছে আপনারা উঠে যান এরকম সতর্ক করতে পারে ডাকতে পারে কিন্তু একেবারে কন্টিনিউ গান গে তারপর গজল গে মানুষকে এইভাবে ডাকা ডাকি করা এটা শরীয়তের দৃষ্টিতে বেদাব এই যে ডাকা ডাকি ঢাক ঢোল পিটানো এটা যে হারাম এটা যে বেদাত হাজার এনে বহু আগে বলে গেছে এখন ভাইরাল ভক্তারা বলছে না এটাও ডাকাটাই করা যাবে ইসলামী নিদর্শন নাকি এটা এটা ইসলামী নিদর্শনটা শয়তানি নিদর্শন এটা এই বেদাতের পক্ষে কথা বলতে পারছে কিন্তু এটা মিথ্যা জাল কথা এটা কিন্তু বলছে না আর আমি বললাম এবার আপনাদের মনে অনেকের কষ্ট হবে যে এইভাবে বলার কি দরকার ছিল আমাকে শিখায় দিন কিভাবে বলতে হবে রমজানের স্যারের সময়

মানুষকে জাগাতে কোরআন গজল গাওয়া ও বারবার এলাম করার বিধান কি দে ভাই তৌফিক সলাতের জন্য পাশত্য নামাজের জন্য আলাহব আলম পাঁচবার ডাকার জন্য আজানের বিধান দিয়েছে কিন্তু শরীর ঠিক করে দিয়েছে রোজার জন্য আলাদা কোনো ডাকা ডাকির ফর্মেট দেয়নি এখন তো আমরা নিজেরা একটা ফর্মেট তৈরি করে নিই এবং এটাকে আজানের মতোই আপনার একটা নিয়ম বানিয়ে নেই তাহলে সেটি কিন্তু বেদাতে পর্যবেশিত হতে পারে যদিও আমাদের সমাজে সাহায্য সমাজ যারা ডাকাটাই করে এটাকে আজানের মতো কোরআন করতে নির্দিষ্ট মনে করেন না কিন্তু যদি মনে করেন তাহলে সেটা কিন্তু বেদায়াত হিসাবে গণ্য হবে অতএব সেই জায়গা থেকে আমরা বলবো যে যথাসম্ভব আজানের ব্যাপারে আমাদের আহ ইয়া ইয়ে হতে হবে যে এই রন্ধন ডাকার উপরে আমাদের দায়িত্বশীল হতে হবে যে এটাকে আমরা কোনো অবস্থাতেই খুব গুরুত্বপূর্ণ এবং বড় করে দেখার মতো কোনো বিষয় আমরা করতে পারবো না জাস্ট কাউকে ডেকে দেওয়ার জায়গা থেকে ডেকে দিতে পারি কোনো অসুবিধা নেই কিন্তু আজকের যুগে সবার কাছে অ্যালার্মিং সিস্টেম আছে এরপরেও মাইকে দীর্ঘ সময় পর্যন্ত তেলাওয়াত বাজায় রাখা ইত্যাদি চালু চালু করে রাখা এগুলো মানুষের বাদ বুদ্ধির জন্য ক্ষতিকর ঘুমন্ত মানুষের জন্য ক্ষতিকর মানুষ ডিস্টার্ব করা তো ইসলাম সহিত জায়জ নাই আপনি বলবেন আজান হয়তো ডিস্টার্ব হয় আজান হয় ফজরের সময় আর এটা হয় গভীর রাতে তিনটা বাজে যার কারণে এটা জায়জ নাই আদিত তো আজান হয় সামান্য কয়েক এক মিনিট দেড় মিনিটের মধ্যে আর এটা হয় দীর্ঘ সময় পর্যন্ত অতএব এভাবে মানুষের ক্ষতি হতে পারে তাহলে সেক্ষেত্রে এটা অনুচিত হবে বাড়িতে ডাকা অপরকে উঠিয়ে দেওয়া এটাও আপনার জন্য একটা এবাদত হবে সোহান তবে এখানে কতগুলো বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা এখন দেখতে পাচ্ছি আগে ছিল আমাদের সমাজে কিছু কাফেলা কাফেলা শুনেছেন আপনারা এরা এই দুইটার থেকে ডাকা শুরু করতে সোহান আল্লাহ কারণ কি মিরপুর দশ থেকে বারো পর্যন্ত ওরা ডাকা লাগবে এই পুরো এলাকায় আবার শেষের দিকে যায় সান্দা তোলা লাগবে এই জন্য ওরা দুইটার থেকে পাবলিকের ডাইকে হুলস্তুর করত আল্লাহর রহমতে কাফেলার সংস্কৃতি এখন বন্ধ হয়ে গেছে কিন্তু এখন কাফেলা থেকে বড় সংস্কৃতি দাঁড়াইছে মসজিদের মাইক আপনি একবার ডাকবেন চল্লিশ পঞ্চাশ মিনিট আগে হয়তো বা ডেকে দিলেন যে আপনারা উঠুন মতো হাতে সময় আছে আপনি কত গজল পারেন কালকে দেখলাম একজন আড়াইটার থেকে জিকির শুরু করছে বিশ মিনিট উনি জিকির করতেছেন কেউ তাহার জোতে আসে কারো ছোট বাচ্চা আছে মা বেচারি ওই বাচ্চা উঠে গেলে সাহারি খেতে পারবে না আপনি ওই বাচ্চারও সহজ জাগাচ্ছেন আপনি মুরব্বিরে কষ্ট দিচ্ছেন কেমন লাইল করতেছে আশপাশে হাসপাতাল আছে ছোট বাচ্চা আছে কোনো বুদ্ধি বিবেচনা কিছু নাই মসজিদের লাগাইয়া আপনি একদম হই হৈ ডাকা শুরু করছেন সরিয়ে যাইজ নাই সরিয়েতে যাইজ নাই আপনার গজল কে শুনেতে বলেছে আপনাকে আপনি কত গজল পারেন নিজে নিজে গান আপনার বউ বাচ্চারা শোনান আপনি বাড়ির মধ্যে আপনার মাইকে গজল খেতে আপনাকে বলছে আপনার অন্দাজি আপনি তিনবার সতর্ক করে একবার ডেকে দিলেন আপনি এই পর্যন্ত পনেরো মিনিট গজল এরপরে একবারে কেরাত এরপরে দরু শরীফ আবার নতুন একটা আমাদের সমাজে দেখতে পাচ্ছি আমরা এটা আল্লাহ সাল্লাম সাহাবি সময় তাবে কোনো কালে ছিল না এখন মসজিদের মাইকে আজান দেওয়ার আগে আল্লাহ সাল্লাহ কামা সাল্লাহ ইব্রাহিম আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলে আল্লাহ আকবর আদান শুনছেন আপনার কোথার থেকে আপনি পদ্ধতি বের করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam এই সিস্টেম শেখায় দিয়ে যেতে পারেন নাই সাহাবীরা নবী করীম সাল্লাল্লাহু আলাইহিSalam দরুদ শরীফ জানতেন না আমাদের আইম্মায়ে মুস্তাহিদিন কিছুই বুঝেন না আপনি নতুন একটা পদ্ধতি চালু করছেন আযানের আগে দরুদ শরীফ পড়া কোথায় আছে আরে দরুদ শরীফ আযানের পরে আজানের দোয়া জানেন আল্লাহ রাব্বা হাযিহিদ দা'ওয়াতিত তাম্মাতি ওয়াস-সালাতিল কায়িমাত মুহাম্মাদানিল এইটার সাথে দরুদ শরীফ পড়া সুন্নাত এটার আগে আজানের পরেও বলেছেন তো দরুদ শরীফ পড়ে এই দোয়া এই দুয়ার পরে না পড়লে দরুদ শরীফ পড়া যে এটা পরে পড়ার কথা এইটা আপনি আগে মাইকের মধ্যে নিয়ে আসছেন এই যে নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করছি এগুলো একটাও সৌন্দর্য পদ্ধতি নয় সুতরাং সাহারিতে ডাকাডাকি করব আমরা অপর ভাইকে তুলে দিব আমরা প্র্যাকটিস থাকবে কিন্তু মানুষকে কষ্ট দেওয়া যাবে না ইসলাম অপরকে কষ্ট দিতে শিখাই নাই ইসলাম সবচেয়ে সুন্দর জোর ধর্ম আমরা আমাদের অধার্মিক আচরণের দ্বারা ইসলামকে অন্যভাবে উপস্থাপন করছি মানুষের কাছে ঠিক না সুতরাং অসুস্থ মানবিক মানুষ অনেক মানুষ আছেন যারা শেষ মুহূর্তে উঠেন যারা কিয়ামুল লাইল পড়ছেন কোরআন শরীফ পড়ছেন আপনি জিকির করে আপনি গজল গে এত অস্থির করতে হবে কেন এইগুলো কবে শিখবো আমরা ভাই ব্যক্তিগতভাবে আমরা তাহলে মানুষকে ডেকে দেওয়ার অভ্যাস করবো পার্বত ইনশাআল্লাহ আপনি জানেন না এর দ্বারা কি ভ্রাতৃত্ব হলো আপনার কি সম্পর্ক হলো সবচেয়ে বেশি ফোন দিবেন তাকে যার সাথে নিয়োগ করছেন এর সাথে কথাই বলবো না রাগারাগি হইছে ওরে সেই সময় ফোন দিচ্ছে ভাই উঠছিস ভাই ও চিন্তা করবো বাবা শেষ রাত্রে ফোন দিয়ে আমি উঠছি কিনা আমি কি উঠবো না নাকি উনি নিজেকে খুব বোধ হয় আপনি আল্লাহর কাছে সম্পর্কটা যেন যেন বিল্ড আপ হয় হয় তার সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠিত আপনিও ফোন দেন উঠে একটু আপনার বোনটা কেমন আছে আপনার শাশুড়িটা কেমন আছেন তাদেরকে ফোন দেন আপনার বান্ধবীটা কেমন আছেন উঠেছেন কিনা এটা একটা সৌহার্দ্য বিনিময় দিস ইজ দ্য বিউটি অফ ইসলাম এইভাবে আমাদেরকে ইসলামের সৌন্দর্য এবং ইবাদতের ক্ষেত্রে আমাদেরকে মনোযোগী হতে আল্লাহ বরকদান করবে বল আল্লাহ মাহাম আব্দুর রহমান নামে একজন ভাই জানতে চেয়েছেন মসজিদের মাইকে সাহারির জন্য ডাকা ডাকি করা কি বেদাত হবে আসলে মানুষ ঘুমিয়ে থাকে তখন মানুষকে রমাদানের সিয়াম সাধনার জন্য সাহারি গ্রহণ করতে ডাকা হয় এটা বেদাত নয় কারণ এটাকে কেউ এবাদত মনে করে ডাকে না যে এটা তিরিশ সেকেন্ড ডাকলে এত স্বভাব এক মিনিট ডাকলে এত সওয়াব এ শব্দে ডাকলে এত স্বভাব এরকম কেউ মনে করে না বরং এটাকে উপকরণ মনে করা হয় এটা এবাদাতের উপকরণ এই জন্য এটা বেদাত হবে না বেদাত হলো নতুন কোন এবাদত বানানো তো আমরা এটাকে কেউ এবাদত মনে করে আমল করি না তবে আমরা স্বভাবের নিয়ত করি কারণ যে কোনো ভালো কাজে তো স্বভাব হয় তো মানুষ যদি ঘুমিয়ে থাকে গ্রামেগঞ্জে অনেক মানুষ আছে যারা সারা দিন পরিশ্রম করে রাতের বেলায় তারা বিন নামাজ পড়ে ঘুমায় তখন তাদের অনেকের মোবাইল এলার্মও তারা বাজাতে জানে না গ্রামে আনো অশিক্ষিত অসংখ্য মানুষ আছে যারা অ্যালার্ম দিতে জানে না তাকিয়ে থাকে অপেক্ষায় থাকে তখন মসজিদ থেকে মাইকে এলান করা হবে তখন তাদেরকে ডাকা হবে এটা ভালো মানুষকে সিয়ামের জন্য ডাকা এটি ভালো কাজ তবে এত বেশি ডেকে বিরক্ত করা যাবে না গজল গাইয়া কোরআন তেলাওয়াত করে ডাকি করতে করতে অস্থির করে তোলা এটা করা যাবে না দেখা যায় অসুস্থ মানুষ আছে কেউ তাহত পড়ছে তখন তাদের ডিস্টার্ব হয় ভিন্ন ধর্মের লোক আছে ওদের ঘুম নষ্ট করে দেয়া এটা ঠিক নয় এই জন্য এটা বন্ধ করা এই জাতীয় সুপারিশ মালা পেশ করা মোটেও ঠিক হবে না এবং অবশ্যই কোনো আলেম এটা বলেনও নি যে বন্ধ করতে হবে বরং কোন কোন আলেম বলেছেন যে অতিরিক্ত ডাকা ডাকিটা বন্ধ করা উচিত সে বিষয়ে আমাদেরও একই পরামর্শ অতিরিক্ত কোনো কাজই ভালো নয় আমার প্রশ্ন হলো সে আগে বাংলাদেশ সহ আমরা এমন একটা বিশ্বে বসবাস করি যেখানে সেকুলারিজম আমাদের ধর্মে পরিণত হয়েছে আপনার বুঝেন কিনা বুঝেন সেকুলারিজম আমাদের ধর্মে আজকে বলেন তো বাংলাদেশের স্কুল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত কোথায় ইয়ে পড়া হয় কোরআন পড়ানো হয় কে বলতে পারবে

এক নম্বর কথা কিসের জন্য কেবল আজানের জন্য আজান ছাড়া অন্য কোনো জায়গায় এটা ব্যবহার হবে না আবার আজানের আগে এবং পরে কোনো কিছু বলা কে নিষিদ্ধ এই মাইকে কোনো কিছু বলা যাবে না বিশেষ করে আজানের আগে আপনি যদি সেখানে দূরত পড়েন গজল দেন ইত্যকার করেন তাহলে কি হলো

এই দেশে বলা হচ্ছে ফজরের বন্ধ করে দেওয়ার জন্য এবং আপনারা জানেন যে চট্টগ্রামে এরকম ঘটেছে এক মসজিদের ইমামকে থ্রেট দেওয়া ফজরের আজান যদি বন্ধ না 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 করা হয় মাইকে তাহলে ডোনেশন টাকা এরকম হচ্ছে এই দেশে অতএব এমন জায়গায় সব একবারে ফেলে উড়িয়া দিন না সব সব উড়িয়া দিন না কিছু কিছু রাখেন এগুলো কাজে লাগবে কোন এক সময় এখানেও আমি জানি না বহু লোক আছে বহু লোক আছে আমার আম্মা আমাকে এসে বলে বাবা মসজিদে কিন্তু বলছে আর দশ মিনিট আছে তুমি তাড়াতাড়ি কি খাইতে আসো তুমি তাড়াতাড়ি টেবিল আসো খাইতে আমার আম্মা আমাকে মাঝে মাঝে বলে জানেন আমার বাসায় আমার এলাকায় যে মসজিদ ওই মসজিদে নামাজের আগে এরকম কথা বলতে আমাকে জানালো গিয়ে বলেছি খবরদার যদি এরপরে নামাজের মানে আজানের আগে পরে যদি মসজিদে মাইক যদি ব্যবহার হয় অথবা কোনো লোক মারা গেছে মসজিদের মাইকে যদি আওয়াজ হয় তাহলে কিন্তু তোমাদের খবর আছে এরপরে আলহামদুলিল্লাহ চলে নাই কিন্তু আমি এই জায়গাটা একটু কি সার দিতে

ফেলে দেওয়ার যত ধরনের আয়োজন আছে আপনি সিনেমা না করছি না চেষ্টা করা হচ্ছে আমার প্রশ্ন আচ্ছা এটা আমরা বলেছি আপনারা ভিন্ন ভাবে নেবেন না আমি কিন্তু আদারওয়াইজ যদি মানুষ যেমন দিনদার হতো প্রচন্ড আল্লাহ হতো সেটা ভিন্ন কথা ছিল শাহের মাহফুজুর রহমান মামুন তিনি একটা প্রশ্ন লিখেছেন হুজুর আজান সারা রোজাদারদেরকে গজল কেরাত গে জাগানোর হুকুমটা বলবেন আজান ছাড়া রোজাদারদেরকে সাহারি জন্য সাহাবাই কারাম ডাকতেন সাহারি ভোর বেলায় সাহারি খাওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম ডেকে ডেকে তুলতেন নবীজি অন্যদিকে পরিবার বর্গ অন্যদিকে ডেকে তুলতেন এক সাহাবি আরেক সাহাবিকে ডেকে ডেকে তুলতেন মুসান্নাফ মুসান্নাফি নামি সাহেবের মধ্যে এমন হাদিস রয়েছে তো আপনারা সেই হাদিসের আলোকে অবশ্যই এটা সুন্নত হিসেবে আমল করবেন সুন্নত হিসেবে আমল করবেন অবশ্য সুন্নতে মোয়াক্কাদা নয় এটা সুন্নতে জায়দা মুস্তাহাব পর্যায়ের একটা আমল আপনারা আমল করবেন আজান ছাড়া মানুষদেরকে সাহারি খাওয়ার জন্য ডেকে তোলা অবশ্যই এটা উত্তম কাজ স্বভাবের কাজ গত বছর আমাদের দেশের একজন ওয়াইজ তিনি একটা ফতোয়া দিয়েছিলেন যেটা বিদা এটা বর্জন করার জন্য পরে আমরা আলহামদুলিল্লাহ ভিডিও বার্তার মাধ্যমে তাদেরকে জবাব দিয়েছি এবং তারা পরবর্তীতে লাজব হয়ে গেছে একটু চুপ হয়ে গেছে মনতাই হলো সম্মতির লক্ষণ ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য যারা লাইভে এসেছেন আপনাদেরকে আবারও বলছি বেশি বেশি কমেন্টস করেন শেয়ার করেন সবার কাছে এই ভিডিওটা এই আলোচনাটা এই পৌঁছে দেওয়ার জন্য সহযোগিতা করবেন ভালো কাজে ডাকাটাও এই যখন বাংলাদেশে কিছু মনো বিষাদ বক্তা নামের প্রবক্তা হতু আলোচনা করতেছে যে সেই সমাজে ঢাকা ডাকি এটা উচিত না বাহ আত খুঁজে পায় না কেন উচিত না বলে স্যার সময় তাহার মানুষের সময় সহজের সময় মানুষকে তাহার যুগ করে না সাহারি খায় ওটি তো বড় ইবাদক না আরে ভাই বাংলাদেশের সংস্কৃতির যুগের উপর যুগ চলে আসতেছে স্যারির সময় ঢাকাটাকে আনন্দ লাগে ঘুম কাতর মানুষ যারা

তখন তা হাজু নামাজ ভাই পরের কথা পটকা আওয়াজে বুড়া মানুষের হাতবি বেড়ে যায় তখন এদের ফতুয়াফুজি কোথায় থাকে গিজে তাকিতে নামাজ পড়া যায় না মাদ্রাসায় কিতাব পড়া যায় না তখন এদের ফটুয়াফুজি কোথায় যত ভালো কাজে ওনারা ফতুয়াফুজি এগুলো তো বক্তা না প্রবক্তা অথচ কোরআন সুন্দর আলোকে শাহীর সময় ডাকাডাকি একটা বৈধ কাজ জায়েদ কাজ উত্তম কাজ উচিত কাজ রসুনদা বলেছেন সাল্লাম আল্লাহ বলেছেন আল বির রিবা ভালো কাজে পুণ্যের কাজে তোমরা পরস্পর পরস্পরকে সাহায্য করো মাইকে যদি আরেকজনকে ডাকে তো ভালো কাজে সহযোগিতা করো একটা ভালো কাজ এখনই মুরবি কারা যারা ফতুয়া দিচ্ছে যে মানুষের তার জন্য আমাদের ডিস্টার্ব হবে এবার যদি ডিস্টার্ব হবে মাইকে ডাকা ডাকি করা যাবে না আরে ভাই মাইকে যদি ডাকা ডাকি হয় যে তাহাজ করে তার সমাধান আছে সে দরজা জানালা বন্ধ করলে তার ডিস্টার্ব হবে না কিন্তু ডাকাটাকে যদি বন্ধ করে দেওয়া হয় অসংখ্য লোক তো রোজাই রাখতে পারবে না একটা সমাধান করতে যে আরেকটা সমস্যা সৃষ্টি করা তো মুফতির কাজ না ফেতনাবাজের কাজ অথচ সাহিক সঙ্গে টাকা টাকি করলে যে তাহার যে পরার তার বিস্তার হবে না সে জানালা বন্ধ করে নিবে আর যার ঘুম থেকে উঠা দরকার সে উঠতে পারলো তাহলে বিষয়টা খুবই সহজ এবং সরল আমরা পানি ঢোলা করে উদ্দেশ্য কি আমাদের এ মনোবিদুর উদ্দেশ্য ভালো না আলী রাজি আল্লাহ একটা কথা আছে কালিমা তো হক উড়ি দাবি হাল কথা সত্য উদ্দেশ্য খারাপ এই মৌলবী গুলো চায় এই একটা সমাজ আছে সুশীল সমাজ কি সমাজ ওনারা ইসলামের মৌলিক বিষয়গুলো বিশ্বাস করতে চায় না ইসলামের কঠোর নির্দেশগুলো মানতে চায় না ওনারা একটু মন চাইলো ইসলাম যদ্দুর বাংলা মানলাম এইরকম টাইপের গা সারা ভাব নেয়া একটা সমাজ আছে বাংলাদেশে সুশীল সমাজ ওই সুশীল সমাজের দৃষ্টি আকর্ষণ করে সকল মহলের সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য এইসব ফতুয়া গুলো দেয় আমি দেখছি এ তথাকথিত স্কলার স্কলার তো না স্কুল ড্রাইভার

ثم إن رجلا من الأنصار يقال له عبد الله بن زيد بن عبد ربه أتى رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله صلى الله عليه وسلم إني رأيت فيما يرى النائم ولو قلت إني لم أكن نائما لصدقت أني بين أنا بين النائم واليقظان إذ رأيت شخصا عليه صوبان أخضران فاستقبل القبلة فقال الله أكبر الله أكبر أشهد لا إله إلا الله

তাকে বললেন তুমি যেভাবে আজান শিখছো স্বপ্নে ওইভাবে বেলালকে শিখাও আর বেলাল বাদুল্লাহ প্রথম প্রকাশ্যে আজান দিল প্রথম মহাজেন প্রথম সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা গ্রহণ করবেন তো দর্শক এই আলেমদের মধ্য থেকে কাদের মতামত আপনাদের কাছে সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন মসজিদ গুলোতে আলেমেরা ডাকাডাকি করতে চায় না কমিটির চাপাচাপি বাড়িতে আলেমেরা অনেক বেশি ডাকা ডাকি করে এক থেকে দেড় ঘন্টা আগে উঠে ডাকা ডাকি করা এটা আলেমদের অনেক কষ্ট হয় এরপরেও ডাকা ডাকি করে শুধুমাত্র কেবলমাত্র কমিটির চাপা চাপি করার কারণে অনেক ব্যক্তিরা আছে বুঝে না বুঝে আলেমদেরকে ডাকা ডাকি করার কারণে গালি গালাস করে এগুলো ঠিক না কখনো আলেমদের সাথে খারাপ ব্যবহার করবেন না ইবাদতের ক্ষেত্রে সব থেকে দামি ইবাদত হচ্ছে নামাজ সেই দামি ইবাদত করতেছেন আপনি আলেমের পিছনে আবার সেই আলেমদের সাথেই খারাপ ব্যবহার করতেছেন তাহলে আপনার নামাজ কি হচ্ছে নিজে একবার চিন্তা করে দেখুন আবার আলেমদেরকে উদ্দেশ্য করে আমি বলতেছি অনেক বেশি ডাকাটা কি করবেন না বিশ মিনিট পর পনেরো মিনিট পর এভাবে ডাকাটা কি করবেন এলাকার মধ্যে অসুস্থ ব্যক্তি থাকতে পারে ছোট বাচ্চারা থাকতে পারে এত বেশি ডাকা ডাকি করার কারণে তাদের কিন্তু অনেক বেশি কষ্ট হয় সমস্যা হয় এই ও আলেমেরা খেয়াল রাখবেন তো দর্শক ভিডিওটি এ পর্যন্ত ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে জানিয়ে দিবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই রইলো বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে আল্লাহ হাফেজ